আমি একজন ছাত্রদলের কর্মী হিসেবে চাই যে আমার পার্টির যারা যোগ্য, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, তাদেরকে মূল্যায়ন করা হোক। অনেকে ভোটার আগে হলেও যেহেতু ফ্যাসিস্টের সময় ভোট দিতে পারেনি, তার বিশ্ববিদ্যালয়ের প্রথম ভোটটার মাধ্যমে তার জীবনের ভোটের যাত্রা শুরু হবে আর কি। ChhatraDal অভিযোগ দাঁড় করিয়েছে, বিষয়টা এরকম নয়, ওখানে কিছু অনৈতিক কর্মকাণ্ড হয়েছে বিদায়ী ChhatraDal আসলে তা প্রোটেক্ট করেছে। দেখেছেন কিনা আমি জানি না, প্রচুর স্টুডেন্ট সুইসাইড করেছে।
হ্যাঁ, এরকম।
আমাদের মানসিকভাবে আমরা খুব নড়বড়ে, আমরা লেখাপড়ায় আনন্দ পাই না। আপনি দেখেছেন কিছুদিন আগে আমাদের একটা ছোট ভাই ছাত্রদলের আহ্বায়ক সদস্য মারা গেছে টিউশন করাতে গিয়ে। এইভাবেই কিন্তু টিউশন করিয়ে খেয়ে না খেয়ে ছাত্রদলের কর্মীরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছে। কিছু কিছু মানুষ, কিছু কিছু সংগঠন একটা ফায়দা নিতে চায় ছাত্রদলের বিরুদ্ধে অপপ্রচার করে, এই আর কি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছি আমি নজরুল ইসলাম। আজকের আলোচনার বিষয় টক টু jucsu। অতিথি হিসেবে স্টুডিওতে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক তৌহিদ_চৌধুরী। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমাদের আজকের আলোচনার বিষয় আমরা ঠিক করেছি টক টু jucsu। যেহেতু সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আলোচনাটা jucsu কেন্দ্রিকই হবে আশা করছি। ছাত্রদলের প্যানেল নিয়ে একটা গুঞ্জন আছে যে তারা একটি জোটবদ্ধ নির্বাচন করবে এবার ছাত্র সংসদ নির্বাচনে, যেটি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে, যে কয়টি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে দেখা যায়নি। এই বিষয়টি আপনার কাছে জানতে চাই, না কেমন হবে সেই জোট বা সেই প্যানেল?
এই গুঞ্জন আমিও শুনছি, আপনারা যেমন শুনেছেন আমিও শুনছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি, কিন্তু এখানে যারা নীতি নির্ধারক রয়েছেন, আমার চেয়েও ভালো পদ পদবিতে রয়েছেন, বড় পদে রয়েছেন, যারা বিশেষ করে আহ্বায়ক, সদস্য সচিব রয়েছেন, তারাই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি কাজ করছেন। আমরাও কাজ করছি, তারাও এই বিষয়টা নিয়ে কাজ করছেন। তবে জাতীয়তাবাদী ChhatraDal, আমি সবসময় বলে আসছি, জাতীয়তাবাদী ChhatraDal যেহেতু এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন এবং গত 16-17 বছরে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্রদলের রক্ত, ঘাম, শ্রম যেভাবে জাতীয়তাবাদী ChhatraDal রাজপথে দিয়েছে, সেই ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার রাজপথে এই অনেক শ্রম দিয়েছে শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মীরা। সেই জায়গা থেকে পার্টির, আমি মনে করি যে পার্টির উচিত হবে ছাত্রদলের কর্মীদেরকে মূল্যায়ন করা এবং তাদেরকে সামনে নিয়ে আসা এবং নির্বাচনে তাদেরকে জয়ী করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা।
ইতিমধ্যে বেশ কয়েকটি গণমাধ্যমে আমরা দেখেছি যে ছাত্রদলের এই জোট প্যানেলের গুঞ্জন ঘিরে ক্যাম্পাসে ছাত্রদলের যারা তৃণমূলের কর্মী রয়েছেন তাদের মধ্যে একটা অসন্তোষের বিষয় গণমাধ্যমে ইতিমধ্যে এসেছে। আসলে কি আপনার যারা তৃণমূলের নেতাকর্মী রয়েছে ছাত্রদলের, তাদের মধ্যে অসন্তোষ আছে?
যেহেতু এখনও প্যানেল ঘোষণা হয়নি, সেই ক্ষেত্রে অন্য পার্টি থেকে বা অন্য সংগঠন থেকে কাউকে নিয়ে আসা বা তার সাথে জোট করার বিষয়টি যখন গণমাধ্যমের মারফত জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মীরা শুনবে, তখন একটা প্রতিক্রিয়া তো থাকবেই। কিন্তু যদি জোট হয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে নীতি নির্ধারকরা অবশ্যই একটা ব্যাখ্যা প্রদান করবেন যে কেন তারা জোট করছেন। সেই ক্ষেত্রে প্রতিক্রিয়া পরবর্তীতে বোঝা যাবে যে ছাত্রদলের কর্মীদের ওই ব্যাখ্যা পাওয়ার পরে তাদের প্রতিক্রিয়া কী। কিন্তু এখনও যেহেতু প্যানেল ঘোষণা হয়নি, তাই কোনো ব্যাখ্যাও আসেনি যে কেন এটা করতে চাচ্ছে বা কি। তো সেই ক্ষেত্রে এখন একটা প্রতিক্রিয়া তো অবশ্যই থাকবে, এটা স্বাভাবিক।
আপনি একজন ছাত্রদলের কর্মী হিসেবে কি চান?
আমি একজন ছাত্রদলের কর্মী হিসেবে চাই যে আমার পার্টির যারা যোগ্য, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, তাদেরকে মূল্যায়ন করা হোক। এবং আমাদের পার্টিতে অনেক কর্মী রয়েছে যাদের অনেক ত্যাগ শ্রম, সুতরাং তাদেরকে মূল্যায়ন করাটাই আমার কাছে যৌক্তিক মনে হয়।
নির্বাচনের সময় নির্ধারণ করা হচ্ছে 22শে ডিসেম্বর। তো ওই সময়ে সচরাচর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি যে শীতকালীন একটা বন্ধের সময় থাকে। তো এই সময় যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সাধারণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ কিভাবে করবে? যদি ডিপার্টমেন্ট বন্ধ থাকে, অনেকেই তো তাদের ছুটি কাটানোর জন্য গ্রামের বাড়ি যাবে, অনেকে টিউশন থাকবে না, অনেকে ভ্রমণে বের হবে। সেক্ষেত্রে এই নির্বাচনের সময়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমি একটা জিনিস গত 10 বছরে একটা বিষয় লক্ষ্য করেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয় তাদের ইমোশনটা খুব প্রকট। বিশ্ববিদ্যালয়টা সাধারণ বিষয় নিয়েও আমরা দেখি যে সকল শিক্ষার্থী ঐক্যবদ্ধ হয়। যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়ের এটা প্রথম ছাত্র সংসদ নির্বাচন, একটু কষ্ট হলেও আমার মনে হয় যে সকল শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে ভোট প্রদান করবে। এটা হতে পারে দুদিন লেট হতে পারে, দুদিন লেটে আসলে কিছু একটা যায় আসে না। সবাই, আমি ক্যাম্পাসে অবস্থান করে যেটা লক্ষ্য করছি, সবাই খুব উৎসব মুখর পরিবেশে আছে যে ভোট প্রদান করবে। অনেকের হয়তো জীবনের প্রথম ভোট, আবার অনেকে প্রথম ভোটার হচ্ছে, আবার অনেকে ভোটার আগে হলেও যেহেতু ফ্যাসিস্টের সময় ভোট দিতে পারেনি, তার বিশ্ববিদ্যালয়ের প্রথম ভোটটার মাধ্যমে তার জীবনের ভোটের যাত্রা শুরু হবে আর কি।
এই jucsu নিয়ে আপনার ব্যক্তিগত প্রত্যাশা কি?
আমার ব্যক্তিগত প্রত্যাশা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে নানান সমস্যা জর্জরিত, আবাসন সংকট সহ আমাদের পর্যাপ্ত পরিমাণ গবেষণার জায়গা নেই, গবেষণাগার নেই, আমাদের খেলার মাঠ নেই, অনেক কিছু নেই আমাদের, বললে আসলে সময় চলে যাবে অনেক। সেই জায়গা থেকে হচ্ছে যদি একটা ছাত্র সংসদ নির্বাচন হয়, শিক্ষার্থীদের প্রতিনিধি তৈরি হবে, একজন প্রতিনিধি প্রত্যেকটা বিষয় ফাইন্ড আউট করবেন তার টিম সহ ছাত্র সংসদের, এবং ধীরে ধীরে এই সমস্যাগুলো নিয়ে কাজ করবেন। এটা খুবই দরকার, যেহেতু আমাদের সমস্যাগুলো আসলে দীর্ঘদিনের। আমার কাছে একটা সমস্যা আমি আজকে উপস্থাপন করলাম, কালকে আরেকজন শিক্ষার্থী তার সমস্যা উপস্থাপন করলো। এইভাবে না করে যখন আমরা সংঘবদ্ধ হতে পারি ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে, তখন আমার মনে হয় যে ধীরে ধীরে আমাদের সমস্যাগুলোর লাঘব হবে।
যে কয়টি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম সহ যে কয়টি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, আমরা দেখেছি সবগুলো বিশ্ববিদ্যালয় নির্বাচনেই ChhatraDal কোনো না কোনো অভিযোগ তুলে সেই নির্বাচনের একটা নেগেটিভ দিক দাঁড় করিয়েছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগামীতে এই নির্বাচনেও কি এরকম অভিযোগ দাঁড়াবে কিনা আপনার কি মনে হয়?
না না, এটা একটা বিষয় হচ্ছে যে ChhatraDal অভিযোগ দাঁড় করিয়েছে, বিষয়টা এরকম নয়। ওখানে কিছু অনৈতিক কর্মকাণ্ড হয়েছে বিদায়ী ChhatraDal আসলে তা প্রোটেক্ট করেছে, ChhatraDal এটার বিরোধিতা করেছে এবং ChhatraDal এটার প্রতিক্রিয়া জানিয়েছে। আমি বিশ্বাস করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচনের দায়িত্বে রয়েছেন, তারা প্রত্যাশা আর কি আমার, যে তারা হচ্ছে একটা সুন্দর নির্বাচন উপহার দিবে। এখানে কোনো অনৈতিক কার্যকলাপ বা কারো পক্ষে বিপক্ষে অবস্থান না নিয়ে একটি নিরপেক্ষ জায়গা থেকে তারা নির্বাচন করবেন। এখন পর্যন্ত তাদের প্রতি আমাদের এই বিশ্বাস এবং আস্থা আছে। যদি তারাও অন্য, আমরা মনে করছি না তারা করবে, যদি অন্য কোনো প্রশাসনের মতো তারা এটা করে, তাহলে ChhatraDal অবশ্যই বা অন্যান্য সংগঠন, অপরাপর সংগঠনগুলো, ক্যাম্পাসের ক্রিয়াশীল সংগঠনগুলো এটার প্রতিক্রিয়া জানাবে বলেই আমি মনে করি।
বিগত ছাত্র সংসদ নির্বাচনগুলোর যে একটা অভিজ্ঞতা ChhatraDal এর ইতিমধ্যে হয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি তারা ভালো ফলাফল বয়ে আনতে পারবে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমি মনে করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ChhatraDal পারবে। ৫ আগস্ট পরবর্তী সময়ে ChhatraDal যখন ক্যাম্পাসে নানামুখী সামাজিক, সাংস্কৃতিক এবং উন্নয়নমূলক কার্যক্রম শুরু করেছে, তখন শিক্ষার্থীদের ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে তো অনেক কাজ হয়েছে ক্যাম্পাসে। তারপরে এছাড়াও হচ্ছে আমাদের ব্যক্তি উদ্যোগে, জাতীয়তাবাদী ছাত্রদলের অনেকের ব্যক্তি উদ্যোগেও অনেক কাজ হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা সাড়া পেয়েছি। অনেক শিক্ষার্থী জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে এসেছেন ৫ আগস্ট পরবর্তী সময়ে, এবং ধীরে ধীরে আমাদের এই জোয়ার বৃদ্ধি পাচ্ছে। আমি মনে করি এই নির্বাচনে যারা ছাত্রদলকে নিয়ে অপপ্রচার করে এবং ছাত্রদলকে যারা ফ্যাসিস্টের সাথে তুলনা করতে চায়, এই নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের এই ভোটের মাধ্যমে তাদের পরাজয় ঘটবে।
আসন্ন এই নির্বাচনে আপনি অংশগ্রহণ করবেন কিনা, বা করলেও কোন পদে করার ইচ্ছা আছে আপনার?
আমি দীর্ঘদিন জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী। আমি আমার কৈশোর জীবনে ছাত্রদলে পদার্পণ করি। সেই তখন থেকেই যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য জাতীয়তাবাদী দলের হয়ে সকল আন্দোলন সংগ্রামে ছিলাম। ইউনিয়ন ছাত্রদলের প্রচার সম্পাদক থেকে রাজনীতি করে এরপর আজকে বিশ্ববিদ্যালয় যুগ্ম আহ্বায়ক পর্যন্ত এসেছি। দীর্ঘ একটা সময় রাজনৈতিক জীবনের আমার। সেই জায়গা থেকে আমি মনে করি, যেহেতু আমি মানুষের সাথে কাজ করেছি, রুট লেভেলে রাজনীতি করেছি, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি, রাজপথে ছিলাম এবং বিশ্ববিদ্যালয়ে আমি একবার আমাদের বর্তমান আহ্বায়ক যিনি রয়েছেন তার সাথে গ্রেফতার হয়েছিলাম। আমি অবরুদ্ধ ছিলাম বেশ সময় এবং আমাকে বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশপত্র দেওয়া হয়েছিল, যার মাধ্যমে প্রায় আমার শিক্ষা জীবনের একটি বছর ব্যাঘাত ঘটেছে। এবং আমি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে সাবেক প্রেসিডেন্ট ছিলেন রফিকুল ইসলাম রফিক, যিনি এখন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, ওনার সাথে রাজপথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এমন কোনো হাজিরা, এমন কোনো প্রোগ্রাম নেই যে আমি ছিলাম না। তো সেই জায়গা থেকে আমার প্রতি ভালোবাসা রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, মাদারীপুরের মা মাটি ও মানুষের নেতা, মাদারীপুর ৩ আসনের ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব আনিসুর রহমান তালুকদার খোকন আমাকে ভরসা দিয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রফিক আমাকে ভরসা দিয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বর্তমান আহ্বায়কও আমাকে আশ্বস্ত করেছেন। আমি বিশ্বাস করি যে এই নির্বাচন আমি করতে পারবো এবং আমার নিজের প্রত্যাশা রয়েছে আমি ভিপি পদে নির্বাচন করতে চাই।
আপনি যদি ভিপি পদে মনোনীত হন ছাত্রদলের প্যানেলে, সেক্ষেত্রে আপনাকে শিক্ষার্থীরা কেন ভোট দেবে?
একটা বিষয়, শিক্ষার্থীরা প্রত্যেকটা মানুষের মানসিকতা কিন্তু আলাদা, কে কাকে কি জন্য পছন্দ করবে এটা বলাটা টাফ। তবে আমি শিক্ষার্থীদের জন্য কি করতে পারবো সেটা আমি বলতে পারি যে আমি যদি বিজয়ী হই তাহলে আমার প্রথম টার্গেট হচ্ছে আমি দীর্ঘদিন পুরান ঢাকায় থেকে একটা জিনিস উপলব্ধি করেছি যে এখানে আমাদের মন মানসিকতা, আমাদের আপনি দেখেছেন আমাদের প্রচুর স্টুডেন্ট সুইসাইড করেছে, দেখেছেন কিনা আমি জানি না, প্রচুর স্টুডেন্ট সুইসাইড করেছে।
হ্যাঁ, এরকম
আমাদের মানসিকভাবে আমরা খুব নড়বড়ে, আমরা লেখাপড়ায় আনন্দ পাই না। আমরা দেখা যায় যে সন্ধ্যার পরে ক্যাম্পাসে আসলে আমাদের তো হল নাই, ছোট্ট একটা ক্যাম্পাস, তাতে আমাদের যদি ৫,০০০ স্টুডেন্ট ক্যাম্পাসে থাকে অনেক দেখা যাবে, কিন্তু না, স্টুডেন্ট নেই, তারা আসছে না, সবার যে টিউশন আছে এরকমও না, তারা আনন্দ পাচ্ছে না। আমার প্রথম টার্গেট থাকবে যে একটি গবেষণা, যে গবেষণার মাধ্যমে ক্যাম্পাসটাকে আনন্দমুখর করা যায় এবং শিক্ষার্থীরা আনন্দঘন পরিবেশে পড়াশোনা করতে পারে, গবেষণা করতে পারে। প্রথম আমার টার্গেট এটা। দ্বিতীয় আমার টার্গেট হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর ব্যক্তিগত যে ক্যাম্পাস কেন্দ্রিক যে ব্যক্তিগত সমস্যাগুলো আছে এগুলো সমাধানের উদ্যোগ নেওয়া, লিস্ট করা এগুলো। এবং আমাদের যে বৃহৎ সমস্যাগুলো রয়েছে, আবাসন সংকট বা মেডিকেল সমস্যা, তারপর আরও যাবতীয় যত সমস্যা রয়েছে এগুলো নিয়ে তো ধারাবাহিকভাবে কাজ হবেই, এগুলো আমাদের লিস্টেড আছে। কিন্তু আমার ব্যক্তিগত জায়গা হচ্ছে যে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসমুখী করে তোলা, গবেষণাধর্মী করে তোলা এবং আমাদের শিক্ষার্থীরা যারা আরও উচ্চ শিক্ষার জন্য দেশের বাইরে যেতে চায় তাদের জন্য কাজ করা।
ছাত্রদলের বেশ কিছু কর্মীর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে, চাঁদাবাজি সহ বেশ কিছু অভিযোগ রয়েছে। তো সেক্ষেত্রে ছাত্রদল যদি বিজয়ী হয় তো চাঁদাবাজির পরিমাণ আরো বাড়বে কিনা, বা এদেরকে যাদেরকে আপনারা উচ্ছৃঙ্খল কর্মী হিসেবে চিহ্নিত করা হয়েছে তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? যদি বিজয়ী হয় তাহলে তো আপনারা আরো বেশি ক্ষমতাবান হয়ে যাবেন।
আপনি একটা বিষয় শুনে থাকবেন যে ছোটবেলায় শুনেছেন যে কান নিয়ে গেছে চিলে, তো চিলের পিছনে ছুটতেছে মানুষ, ছুটতেছে, কিন্তু পরে দেখা গেল যে কান কানের জায়গায় কিন্তু আসলে আছে। বিষয়টা হচ্ছে এরকম, ছাত্রদল চাঁদাবাজি করতেছে এটা নিয়ে মানুষ দৌড়াচ্ছে, কিন্তু আসলে চাঁদাবাজি কোথায় করছে, কে অভিযোগ দিয়েছে, এরকম কোনো আসলে এখন পর্যন্ত প্রমাণ পাওয়া যায়নি। ছাত্রদল একটা বৃহৎ সংগঠন, আপনি জানেন 400+ একটা কমিটি আমাদের হয়েছে। এই বৃহৎ সংগঠনে হয়তো কারোর সাথে ব্যক্তিগত একটা শত্রুতা থাকতে পারে বা আপনার সাথে আমার মনোমালিন্য হতে পারে, আমি একজন মানুষ, সেই হিসেবে হওয়াটা স্বাভাবিক। এখন আপনি যদি এটাকে প্রচার চালিয়ে দেন, যা ধরেন আপনার সাথে আমার একটা তর্ক বিতর্ক হলো, আপনি প্রচার করলেন ছাত্রদলের পাওয়ার দেখিয়ে সে আমার সাথে বাজে ব্যবহার করছে, আসলে কি ছাত্রদলের? এটা ব্যক্তিগত জায়গা। এবং ছাত্রদল একটি সুসংগঠিত সংগঠন, ছাত্রদল যারা নিয়ন্ত্রণ করেন, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন ছাত্রদলের কর্মীদেরকে, আমি বিশ্বাস করি প্রত্যেকটা কর্মী এখনও সে নির্দেশ পালন করছে সততার জায়গা থেকে। আমাদের আপনি দেখেছেন কিছুদিন আগে আমাদের একটা ছোট ভাই ছাত্রদলের আহ্বায়ক সদস্য মারা গেছে টিউশন করাতে গিয়ে। এইভাবেই কিন্তু টিউশন করিয়ে খেয়ে না খেয়ে ছাত্রদলের কর্মীরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু কিছু কিছু মানুষ, কিছু কিছু সংগঠন একটা ফায়দা নিতে চায় ছাত্রদলের বিরুদ্ধে অপপ্রচার করে, এই আর কি।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনাদের এই স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য। বাণিজ্য প্রতিদিনের সকলকে অত্যন্ত ধন্যবাদ।
দর্শক, বাণিজ্য প্রতিদিনের এই বিশেষ আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।